হাজার বছর আগে আরবের ঊষর মরুতে ফুটেছিল নয়ন জুড়ানো এক ফুল, যার সুমধুর ঘ্রাণ আজও ঢেউ তুলে যায় পৃথিবীর বাতাসে, যার সুবাসে আজও পাগলপারা হয় কোটি কোটি বনি আদম। কত না মিষ্টি, কতই না মধুর সেই ফুলের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিই আমাদের প্রিয় নবী, আমাদের প্রিয় রাহবার, মানবজাতির মহান সরদার, রব্বুল আলামিনের প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধু, আপনারও কি মন চায় না এই ফুলের কাছে আসতে, কাছ থেকে দেখতে, এই ফুলের মধুর সৌরভে নিজের জীবনকে সুরভিত করতে? আপনারও কি জানতে ইচ্ছে হয় না তিনি কেমন ছিলেন? কেমন ছিলেন প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কেমন ছিল তার চরিত্র, ওঠা বসা, কেমন ছিল তার সাহস, দৃঢ়তা ও পবিত্রতা? আপনার কি জানতে মন চায় না তিনি কার সঙ্গে কিভাবে কথা বলতেন, কিভাবে পথ চলতেন, কিভাবে নেতৃত্ব দিতেন, কিভাবে বিচার ফয়সালা করতেন, প্রিয়তম স্ত্রীদের কেমন ভালোবাসতেন, ছোট ও বড়দের সঙ্গে কেমন আচরণ করতেন, ধনী ও গরিবদের সঙ্গে কেমন ব্যবহার করতেন, আর তার সাহাবীদের সঙ্গে কেমন সময় কাটাতেন? সুধী পাঠক, প্রিয় মানুষটিকে কাছ থেকে দেখার, গভীরভাবে উপলব্ধি করার, বিশুদ্ধতম উৎস থেকে জানার লক্ষ্যে সালিহ আল মুনাজ্জিদের অমর অজর সৃষ্টি নবীজীবনের সুরভিত পাঠ যেমন ছিলেন তিনি। এই বইয়ের পাতায় পাতায় লেগে আছে প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমধুর সৌরভ। আপনার জীবনকে সিরাতের আলোয় সুরভিত করে তুলতে হাজারো পাঠকের সঙ্গে আপনিও সামিল হন রুহামার এই আয়োজনে।